সবাইকে শুভেচ্ছা। সম্প্রতি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় গণহত্যা নিয়ে বেশ বিতর্ক চলছে। কেউ কেউ দাবি করছেন তিন লক্ষ কিংবা তিরিশ লক্ষর পরিবর্তে এসে সেটি হাজারের কোঠায় এসে পৌঁছেছে। তো এই দাবিগুলো আসলে সঠিক কি ভুল সেটি সোশ্যাল মিডিয়ায় প্রমাণ করছে। তবুও আমার কাছে কিছু যেহেতু তথ্য রয়েছে, সেহেতু আমার মনে হলো তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর বাংলাদেশের বেশ কিছু জেনোসাইড নিয়ে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, সেহেতু আমি কয়েকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ঠাকুরগাঁয়ের সদর উপজেলায় জাঠিভাঙা গণহত্যা সংঘটিত হয় তেইশে এপ্রিল এবং এই গণহত্যায় প্রায় তিন হাজার মানুষ শহীদ হয় এবং নাম পাওয়া গিয়েছে পাঁচশো আটচল্লিশ জন। আমি যে সংখ্যাগুলো বলছি যে এই পাঁচশো আটচল্লিশ জন, এই পাঁচশো আটচল্লিশ জনের নাম, পিতার নাম, পেশা, বয়স এবং গ্রাম প্রত্যেকটি তথ্যই রয়েছে। অর্থাৎ এই ইনফরমেশনগুলো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর রংপুরের ঝাড়ুয়ার বিলে যে গণহত্যাটি সংঘটিত হয়, এই গণহত্যায় তিনশো সাতষট্টি জনের নাম রয়েছে। নাম চুকনগর গণহত্যায় আড়াইশো প্লাস শহীদের নাম রয়েছে। হাতিয়া গণহত্যা যেটি কুড়িগ্রামের অলিপুরে সংঘটিত হয়েছে, সেখানে চারশো চোদ্দ জনের নাম রয়েছে। চট্টগ্রামের পটিয়ায় মুজাফফরাবাদ গণহত্যা, সেখানে দুইশো তেষট্টি জনের নাম রয়েছে। শেরপুরের সোহাগপুর যে গণহত্যা, সেই গণহত্যায় আপনারা জানেন বিধবা পল্লী রয়েছে একটি, এই গণহত্যায় একশো একুশ জন শহীদের নাম রয়েছে। আমার কাছে সাতা একশো সাতাশটি গণহত্যার একটি তালিকা রয়েছে। বাংলাদেশের যে একশো সাতাশটি, মাত্র একশো সাতাশটি গণহত্যার কথা বলছি, এই একশো সাতাশটি গণহত্যায় শহীদের যে সংখ্যাটা, অর্থাৎ যাদের নাম পাওয়া গিয়েছে, নাম পাওয়া যায় না এমন সংখ্যা তো প্রচুর, যাদের নাম পাওয়া গিয়েছে এমন সংখ্যা আছে ছয় হাজার আটশো উননব্বই জন, মাত্র একশো সাতাশটি গণহত্যায়। মানে একশো সাতাশটি গণহত্যার স্থানে এত এই সাড়ে ছয় হাজার নাম পাওয়া গিয়েছে। প্রথমা থেকে সম্প্রতি মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবী এই শীর্ষক বেশ মোটা একটি বই বের হয়েছে এবং এই বইতে নয়শো আটষট্টি জন শহীদ বুদ্ধিজীবীর নাম এবং তাদের সম্পর্কে পুরো ডিটেলস ছবি সহ রয়েছে। এ তো খুব কম পরিসরে বলা হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে এই বিতর্কগুলো আসলে শুধুই বিতর্ক। বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটি আসলে মীমাংসিত বিষয়। এক একজনের রাজনৈতিক মতাদর্শ এক এক রকম থাকতে পারে, তবে মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের সবার এক থাকা উচিত। এই যে ডিনায়াল অফ জেনোসাইড, জেনোসাইডকে অস্বীকার করার যে প্রবণতা, এইটা মনে হয় না থাকাটাই উচিত। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।